পাওয়াত লাগছে নাকি আপনার এটা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? হলস্টেন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের ষাঁড় গরু। কাকা কয়টা এসছেন আজকে? কয়টা এসছেন?
আমি তো জানছি 5টা।
5টা। কয়টা আছে এখন?
এই দুটো আছে।
এটার দাম কত চাচ্ছেন কাকা?
মানে এটার দাম 240 চাচ্ছি।
এটা 240।
হ্যাঁ।
এটা তো এটার উপর তার জড় ভালো হয় না, এর থেকে ফ্রিজিয়ান হয় না।
না না, এর থেকে দাম বড় হয় না,
বয়স হয়নি।
বয়স হয়নি।
দাম কত লাগাচ্ছিল কাকা এটার দাম?
গরুর দাম লাগাচ্ছে 70।
170।
70।
170 দাম লাগাচ্ছে উনি, 200-র উপরে দাম চাই দর্শক। তো যেসব ভাই এই ধরনের গরুগুলো খামারে সাজিয়ে রাখতে চান অবশ্যই চৌবাড়ি হাটে আসবেন। গরুটা গাড়ি থেকে নামাবার লাগা পায়েত লাগাইছে, যার কারণে একটু খোঁড়াচ্ছিল। খুব সুন্দর সুন্দর গরু। ভাই এটার বয়স হয়েছে কি?
হ্যাঁ, বয়স হয়নি ভাই।
বয়স বয়স হয়নি। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছে ভাই 1,85,000।
1,85,000। দাম কাস্টমারে কত লাগাচ্ছে ভাই?
দাম লাগাচ্ছে ভাই 60।
60। 1,85,000 চাই, 60 লাগায় দর্শক। খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড়গুলো সুন্দর সুন্দর
না ভাই,
চলছে দরদাম। ভাই লেখার 100 টাকা দিতে চাইছে আর উনি 500 টাকা নেবেন। দর্শক এই ধরকম দরদাম চলতেছে বাজারে। অবশ্যই দর্শক 139 দিয়ে দিয়ে দিলেন। বয়স হয়েছে ভাই এটার? হয়নি। 139 দাম। খুব সুন্দর একটি গরু খামারে সাজিয়ে রাখার মতো, হলস্টেন ফ্রিজিয়ান। এই খাম করে দিবে তো গরু। তো আপনার রঙে বিরঙ্গের যে ধরনের গরুগুলো আপনারা খুঁজে থাকেন সেই গরুগুলোই কিন্তু এখানে পাবেন। খুব সুন্দর সুন্দর গরু, আসলে খামারে সাজিয়ে রাখার মতো গরু। ভাই এটার বয়স হয়েছে কি?
না ভাই,
বয়স হয়নি। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম চাই ভাই 60 15 সামনে 55 দাম।
55। 155 দাম চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল?
30,000 30 ভাঙবা 32।
30, 35, 36, 32, যাই যেরকম পারিছে বলেছে। কটা নিয়ে আসছেন ভাই আজকে?
60।
চারটা। বেচা বিক্রির খবর?
বেচা বিক্রি ভালো না ভাই,
বাজার একবারই খারাপ। চারটে লেসে চারটে আছে নাকি?
তিনটা আছে ভাই।
তিনটে আছে, একটা বেচা হয়েছে। বেলা শেষের দিকে, বাজারের অবস্থা মোটামুটি খারাপ।
না হলে 500 কমা।
হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় গরু। কাকাটার বয়স কি?
হয় নাই।
হয় নাই। দাম চাচ্ছেন কত এটার?
45।
145। হলেস্টেন ফ্রিজিয়ান হাসা যায়। দর্শক, কাস্টমারে কত লাগাচ্ছিল কাকা?
25।
25। গত হাটে আসছিলেন নাকি
আসলাম, এ গরু নিয়ে আসি নাই,
অন্য হাট গরু? তো গত হাটের থেকে আজকের হাট কেমন বুঝেছেন আপনি?
খারাপ।
খারাপ। কটা আসছেন আজকে?
দুটা।
দুটা। বেচা হয়েছে?
না, বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। গত হাটের থেকে মোটামুটি বাজার খারাপ। দর্শক, বর্ষা, সকাল থেকেই বৃষ্টি, রাত থেকে বৃষ্টি, যার কারণে দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাই আসতে পারেননি। ভাই বয়স হয়েছে এটা? কয়টা আসছিলেন ভাই আজকে?
ছয়টা।
হ্যাঁ, ছয়টা।
ছয়টা।
বেচা বিক্রির খবর ভালো না? এখন কয়টা আছে? চারটা, মানে দুইটা বিক্রি হয়েছে। এটার দাম কত চাচ্ছেন ভাই? 1,40,000 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত লাগাচ্ছিল দাম?
বকলের দোকান থেকে চলে যা।
15-20। এটা বেচা বিক্রি শেষ না হাটে তুলবেন? এটা কিনে হলো নাকি?
বিক্রি ভাই,
কত দিয়ে বেচলেন নাকি? ও বিক্রি করবেন।
বিক্রি করবো।
দড়ি ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি বল দুটা
বয়স এটার হয়েছে দুই দাঁত। দাম চাচ্ছিলেন কত?
225।
225 চাওয়া দাম। দর্শক, এ ধরনের গরুগুলো আপনারা খুঁজতেছেন, অবশ্যই খুঁজে খুঁজে যদি না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। কোন কোন হাটে এই ধরনের গরুগুলো উঠে থাকে আপনাদের আমি তথ্য দেওয়ার চেষ্টা করি। আর যেনারা এখনও আমার ভিডিও নিয়মিত যেনারা দেখেন, যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দেবেন। আর নিয়মিত সাবস্ক্রাইব না করলেও আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। খুব সুন্দর সুন্দর হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মানে দাঁতের দু দাঁতের বয়সের এবং বয়স হয়নি এরকম ধরনের হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড়, এ গরুগুলো প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে এই হাটে। তো দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম অনেকগুলোরই। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।